পরিবর্তন কাকে বলে এবং কত প্রকার ও কি কি সেটা আপনারা টিকটকারদের না দেখলে জানতেই পারবেন না। এই যে দেখুন না,
রোজা রাখো, নামাজ পড়ো হে মুসলমান।
এগারো মাস বানাবে লুতুপুতু মার্কা ভিডিও আর এক মাস বানাবে ধার্মিক ভিডিও। ভাই এদের শয়তানি দেখে শয়তানও বলে।
বাহ দিদি বাহ।
আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না। আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
রমজান মাস ঢোকার সাথে সাথেই শুরু হয়ে গেল এনাদের ধর্ম নিয়ে ব্যবসা। আরে আপু, আপনার সমস্যা থাকতেই পারে, আপনার মতো আরো হাজারো মেয়ের সমস্যা হচ্ছে। ওনারা কি কি এসে বলছেন যে আমার এটা হয়েছে, আমি এটার কারণে রোজা রাখতে পারিনি? ভালো হয়ে যান না, ভণ্ডামিগুলো বন্ধ করুন না, এভাবে ধর্ম নিয়ে ব্যবসা করাটা বন্ধ করুন না, ভালো হবেন কখন আপনারা? ব্যাকগ্রাউন্ড মিউজিকটি শোনার পর আপনাদের কি মনে হলো, এটা কি আসলে ধার্মিক ভিডিও ছিল? কমেন্ট বক্স খোলা রয়েছে, আর কমেন্ট করতে কোনো টাকা লাগে না। অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি জানাবেন।
ঠিক আছে।
গাইস, আমি তিরিশ দিনের জন্য ছুটি নিচ্ছি। এই তিরিশ দিনের দায়িত্ব আমি আমার বন্ধু বান্ধবীদের দিয়ে গিয়েছি।
এই মূল্যবান দায়িত্বটি আপনার বন্ধু ও বান্ধবীদেরকে না দিয়ে আপনারা নিজেরাই নিজেদের মধ্যে ভাগ করে নিন। মানে আপনারা সকল টিকটকার মিলে এই দায়িত্বটি সমান ভাগে ভাগ করে নিন, আমরা খুব খুশি হব।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এই বন্ধু বান্ধবী, সুন্দর মতো দায়িত্ব পালন করবি।
দায়িত্বটা তো আপনারা সকল টিকটকার মিলে খুব ভালোভাবেই পালন করছেন, তো ওনাদেরকে বলে আর লাভটা কি?
What? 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 What?
আমি যাকে বিয়ে করব তার মাসিক ইনকাম প্রায় এক লাখ টাকার কাছাকাছি থাকলে হবে।
এখন আমি কিছু কথা বলবো, হয়তোবা কথাগুলো শুনে অনেকেরই খারাপ লাগতে পারে, এই জন্য আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি।
বলো বাবাজি।
শিক্ষা শিক্ষা শিক্ষা, শিক্ষার বড়ই অভাব। এখন অনেকেই বলতে পারে শিক্ষার কথা করতে গেলো এখানে। আরে ভাইয়া, এনাদেরকে মনে হয় শিক্ষা দেয় নাই ঘর থেকে, যে ছেলেদেরকে কখনো আয় রোজগার দিয়ে বিবেচনা করতে নেই।
আমি যাকে বিয়ে করব তার মাসিক ইনকাম প্রায় এক লাখ টাকার কাছাকাছি থাকলে হবে।
এনার কথার স্টাইল দেখে মনে হচ্ছে এক মাসে এক লাখ টাকা কামানো কোনো ব্যাপারই না। তো আপু বলছি কি, পারলে আগে আপনি এক মাসে এক লাখ টাকা কামিয়ে দেখান, তারপর আসবেন এভাবে লেকচার দিতে। আর ঘরে যাবেন আর ভাইয়া থেকে জিজ্ঞেস করবেন, আপনার যদি ভাই থাকে ভাই থেকে জিজ্ঞেস করবেন, আর বাবা থাকলে বাবা থেকে জিজ্ঞেস করবেন যে একদিনে পাঁচশো টাকা কামাতে কতটা গায়ের ঘাম পায়ে ফেলতে হয়। আর রইলো এক লাখ টাকার কথা, কেউ যদি মাসে এক লাখ টাকা কামায়, আপনার কি মনে হয় সেই ব্যক্তি আপনাকে বিয়ে করবে?
এনাফ, এরকমই, বা তার উপরও যদি থাকে তো আমার কোনো সমস্যা নেই।
আমার বন্ধু কায়েসের মাসিক ইনকাম হলো পাঁচ হাজার টাকা। আপনি চাইলে কি বিয়ে করতে পারেন, আর একেও যদি বিয়ে না করেন তাহলে আর আপনি কাউকে বিয়েই করতে পারবেন না, কারণ এর চাইতে বেশি বেতনওয়ালা ছেলে আপনাকে বিয়েই করবে না। আপনি চাইলে আমার বন্ধু কায়েসকে বিয়ে করতে পারেন।
I love you baby.
না, এরকম হলে হবে না।
আপু এত সম্মানের প্রয়োজনটা কি, বলেই তো দিলে পারেন যে আমার একটা সুগার ড্যাডি লাগবে।
मुझे अपने घर जाना है।